এক উজ্জ্বল ও ব্যস্ত শহরে একজন শিক্ষক থাকত, নাম ডেভিড। তিনি পুরো শহর জুড়ে তার গভীর জ্ঞান ও প্রজ্ঞার জন্য খ্যাত ছিলেন। একদিন স্যার ডেভিড তার ছাত্রদের একটি গুরুত্বপূর্ণ জীবন শিক্ষা দিতে চাইলেন। তাই তিনি সবাইকে ক্লাসরুমে জড়ো হতে ডাকলেন। সবাই জড়ো হল। তারপর তিনি একটি সহজ কিন্তু মজার প্রশ্ন দিয়ে পাঠ শুরু করলেন। একটি কাচের গ্লাস তুলে ধরে তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা কি বলতে পারো এই গ্লাসের ওজন কত? একজন ছাত্র দ্রুত উত্তর দিল, 200 গ্রাম। আরেকজন বলল, 300 গ্রাম। তারপর আরও কয়েকজন বলল, 350 গ্রাম। স্যার ডেভিড হেসে বললেন, চমৎকার, তোমাদের আগ্রহ আমার ভালো লাগছে। কিন্তু সত্যি বলতে আমি নিজেও এই গ্লাসের সঠিক ওজন জানি না। ছাত্ররা কিছুটা বিভ্রান্ত হয়ে পড়ল। মনে মনে তারা ভাবল, তাহলে এই প্রশ্নের উদ্দেশ্য কি হতে পারে? স্যার আবার বললেন, আচ্ছা বলো তো, যদি আমি এই গ্লাস 2 মিনিট ধরে ধরে রাখি তাহলে কি হবে? কয়েকজন একসঙ্গে বলল, কিছুই হবে না স্যার। ঠিক তাই, স্যার বললেন। আচ্ছা, আমি এটি 2 ঘন্টা ধরে ধরে রাখি, তাহলে কি হবে? একজন ছাত্র বলল, আপনার হাত ব্যথা করবে আর পেশিতে টান পড়বে। হুম, ঠিক বলেছ, স্যার মাথা নেড়ে বললেন। এবার বলো তো, যদি আমি এটিকে একদিন ধরে ধরে রাখি তবে কি হবে? একজন মেধাবী ছাত্র দ্রুত উত্তর দিল, আপনার হাত অসাড় হয়ে যাবে, পেশিতে ভয়ানক চাপ পড়বে, এমনকি আপনাকে হয়তো হাসপাতালে যেতে হতে পারে। স্যার আবার হাসলেন এবং জিজ্ঞাসা করলেন, বলো তো, গ্লাসের ওজন কি পরিবর্তিত হয়েছে? সবাই একসঙ্গে বলল, না। এক মুহূর্ত নীরব থাকার পর অধ্যাপক শেষ প্রশ্নটি করলেন, তাহলে আমি কি করলে এই ব্যথা থেকে মুক্তি পাব? একজন ছাত্র উৎসাহের সঙ্গে বলল, গ্লাসটা নিচে রেখে দিন স্যার, ধরে রাখবেন না। ঠিক তাই, অধ্যাপক উচ্ছ্বসিত কণ্ঠে বললেন, জীবনের সমস্যাগুলো একই রকম। যদি তুমি কিছুক্ষণ কোনো সমস্যা নিয়ে ভাবো তাহলে তা বড় কিছু মনে হয় না, কিন্তু যদি তা নিয়ে ঘন্টার পর ঘন্টা ভাবতে থাকো তাহলে তা মাথার ওপর ভারী হয়ে বসবে। আর যদি তা পুরো দিন বয়ে নিয়ে বেড়াও তাহলে তুমি পুরোপুরি বিপর্যস্ত আর হতাশ হয়ে পড়বে। ক্লাসরুম নিস্তব্ধ হয়ে গেল। ছাত্ররা গভীর মনোযোগ দিয়ে তার কথা শুনছিল। অধ্যাপক শেষ করলেন, ঠিক যেমন গ্লাসের ওজন পরিবর্তন হয়নি, তেমনি তোমার সমস্যার ওজনও শুধু বেশি চিন্তা করলেই কমবে না, বরং বাস্তব পদক্ষেপ নাও, ঠিক যেমন গ্লাসটি নামিয়ে রাখার মতো বলেছিলে, তাহলেই তুমি প্রকৃত শান্তি খুঁজে পাবে।